এই খুরমা খেয়ে চলে যাচ্ছ, সুরমা দিবা না? দাঁড়াও
আরে ছি ছি, এমনি লেট হয়ে যাচ্ছে, যা দিবা তাড়াতাড়ি দাও। আরে ছি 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 ছি, করলি কি রে রে, আপনার জলি মরে গেলাম রে, জলি মরে গেলাম। ও
দাঁড়াও দাঁড়াও, চোখ ধুয়ে দিচ্ছি।
ধুতে গেলে নামাজ পাবো, আগে উদ্দেশ্য থাকে না তোমার। এই শালা কানা, তুই আমাকে ধাক্কা মারলি চোখে দেখতে পাসনি?
আমার আব্বা জাপানি জামা অর্ডার করছে, তাই নাকি রাস্তায় চলতে একটু সমস্যা হচ্ছে, আর তুমি কেন ধাক্কা মারলা?
আমি কেন ধাক্কা মারবো? তোমার আব্বাই তো আমাকে ধাক্কা মেরে হুক লাগিয়ে দিল।
এই শালা কে ধাক্কা মেরেছে রে? তোর মুখ ফাটিয়ে দেবো। বলছি ঈদের দিন ভাষা খারাপ করবো না, তা ভাষা খারাপ করে লিছে।
শুধু আমি নামাজ পাবো না বলে ছেড়ে দিলাম, নাহলে আমি যা করতুক ভালোই করতুক।
আমিও নামাজি লোক বলি তোকে ছেড়ে দিনু, নাহলে তোর মুখ ফাটিয়ে দিতু। নাকি রৌশান?
হ্যাঁ তাই তো।
তুই নামাজি? এই কি ছুঁচে নামাজ পেয়েছি গঙ্গার জল।
এই শালা তো খুব জ্বালালো, এই শালাকে আছড়াবো। এই দেখবি
এই তুই কি বলছিস রে? দেখবি তুই, তুই তোকে একার মেরে ফেলবো একবারে। এটা।
কি গো, তোমরা ভুল করে এমনি আসছো কেন? ঈদগা তো অমনে, চলো নামাজ পড়ে আসি কি, চলো।
নামাজ আবার কাল পড়ো।
নামাজ নামাজ আবার সামনে বার পড়ো, নামাজ হয়ে গেল।
ভাই এদিকে একটু শুনো।
হ্যাঁ ভাই বলো।
অমায়িক হাতের কাজ তোমার, সকাল থেকে যে দেখছে সেই নাম করছে।
নিজের মুখে নিজে প্রশংসা করতে হয় না, কিন্তু তবু বলছি কাজ আমি সত্যি ভালো করি।
আসো ভাই একটু কোলাকুলি করি।
কেন কি হয়েছে মারছো কেনে?
তুই দেখ কি হয়েছে, কোথাকার কলার কোথায় লাগিয়েছিস?
এবার এই মডেলটাই চলছে।
এবার এই মডেলটাই চলছে না।